আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বাইরে বৃষ্টি হইতেছে, সেই জন্য কিছু এক্সট্রা নয়েজ আসতে পারে। আশা করি সেটা আপনারা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো আজকে আমাদের গেমের নতুন শো টাইম যে ফ্রি গোলকিপারের বক্সটি এসেছে, সেখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি কার্ড সাইন করে নিতে পারবেন। দেখেন, একটি ফ্রি কার্ডের ক্যাম্পেইন শেষ হতে না হতে কোনামি আমাদেরকে আরেকটি ফ্রি কার্ডের ক্যাম্পেইন দিয়ে দিল। তাও আবার কার্ডগুলো যেমন তেমন কার্ড না, আপনারা এই কার্ডগুলোর স্টেটসগুলো একটু দেখেন, মানে কোনামি একদম হাত খুলে স্টেটস দিছে। এখানে একটি কার্ডের চেয়ে আরেকটি কার্ড কোনো অংশে কম না। তো এই চারটি জিকে কার্ডের মধ্যে কোন কার্ডগুলো সবচেয়ে বেশি ভালো হবে এবং কোন কার্ডটি আপনার জন্য নেওয়া উচিত হবে সেটা এই ভিডিওতে বিস্তারিত বলা হবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। এবার চলুন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই বক্সের চার নাম্বার কার্ডটি হচ্ছে এই কার্ডটি। কার্ডটির G K awareness, G K catching, G K parrying সবগুলো কিন্তু বেশ ভালো। কার্ডটির মাইনাস পয়েন্ট হচ্ছে শুধু এর জিকে রিচটা। আমরা জানি যে গোলকিপারদের অন্যান্য স্টেটসের থেকে জিকে রিচটা অনেক বেশি প্রয়োজন হয়। তাছাড়া কার্ডটির হাইট, জাম্পিং কিন্তু এই বক্সের অন্যান্য কার্ডগুলোর চাইতে বেশ ভালো। আপনি যদি ভালো হাইট এবং জাম্পিংওয়ালা জিকে চান তাহলে এটিকে নিতে পারেন, অন্যথায় আপনার একে নেওয়া কোনোভাবেই উচিত হবে না। এবার আসেন বক্সটির তিন নাম্বার কার্ড নিয়ে কথা বলি। আর কার্ডটি হচ্ছে ডিয়াগো কোস্তার এই কার্ডটি। কার্ডটির মধ্যে ভালো G K awareness, G K reach, G K reflexes রয়েছে। জিকে কেচিংটা একটু কম হলেও সেটা আপনারা ওকে কাস্টম ট্রেনিং করে ঠিক করিয়ে নিতে পারবেন। কার্ডটির হাইট হচ্ছে একশো ছিয়াশি সেন্টিমিটার, যা তেমন একটা বেশিও না, আবার খুব একটা যে কম সেটাও কিন্তু না। যেহেতু ওর জাম্পিংটাও মোটামুটি ভালো রয়েছে, সেজন্য এই হাইট নিয়েও সে কিন্তু খুব ভালো পারফরমেন্স করবে। এবার আসেন বাকি যে দুইটি কার্ড রয়েছে, এই দুইটি কার্ডের মধ্যে আমি কোনো কম্পেয়ার করব না, কারণ দুইটি কার্ডে কিন্তু অনেক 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 ভালো। এক্ষেত্রে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কোন কার্ডটি নেবেন। আপনি যদি চান যে আমার জিকেটার মোটামুটি ভালো হাইট এবং জাম্পিং ভালো থাকুক এবং পাশাপাশি ভালো স্টেটসও থাকুক, তাহলে আপনারা এই জিকেটাকে নিতে পারেন। কার্ডটির হাইট হচ্ছে একশো সাতাশি সেন্টিমিটার, যা মোটামুটি ভালোই আছে। পাশাপাশি ওর জাম্পিংটাও কিন্তু বেশ ভালো, সেই জন্য এই কার্ডটি আপনার জন্য সেরা একটি চয়েস হতে পারে। কিন্তু আপনি যদি চান যে আমার গোলকিপার হাইট খুব একটা না থাকলেও ওর স্টেটসগুলো ভালো থাকলেও হবে, সেই হিসাবে এই পিকফোর্ডের কার্ডটা আপনার জন্য একদম পারফেক্ট হবে। কার্ডটির G K awareness, G K parrying, G K reflexes, G K reach সব কিছু কিন্তু একদম মারাত্মক। ফেড গোলকিপারদেরকে যেভাবে স্টেটস দেওয়া হয় ওকে কিন্তু ঠিক সেভাবে স্টেটসগুলো দেওয়া হয়েছে। সেই হিসাবে আপনি যদি এই কার্ডটির হাইটকে ইগনোর করে কার্ডটিকে নিতে চান তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না, কারণ এর হাইট কম থাকলেও অন্যান্য স্টেটসগুলো কিন্তু বেশ ভালো। এবার আসেন, আপনারা এখন এটা বলবেন না যে ভাই আমি এখান থেকে কাকে নেব। দেখেন, এই বক্সের সবগুলো কার্ডে কিন্তু গোলকিপার কার্ড। যদি অন্য কোনো পজিশনের প্লেয়ার এখানে থাকতো তাহলে আমি বলতাম যে আপনি আপনার স্কোয়াড অনুযায়ী যেটা প্রয়োজন সেটাকে নেবেন, কিন্তু এখানে আপনার স্কোয়াড দেখতে হবে না, আপনাকে অবশ্যই এই বক্সের সেরা কার্ডটি নিতে হবে। আর কার্ড দুটি হচ্ছে এই পিকফোর্ড এবং লিভাকোভিচের কার্ডটি। আপনার এখানে যে কার্ডটি ভালো লাগে আপনি সেটা নিয়ে নেবেন। তবে আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে অবশ্যই কিন্তু কার্ডগুলোকে কাস্টম ট্রেনিং করাতে হবে, তা না হলে আপনি কার্ডগুলো থেকে ভালো পারফরমেন্স পাবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।